সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মহান আল্লাহ এই পৃথিবীতে যতগুলো আসমানি কিতাব পাঠিয়েছেন তার ভেতর পবিত্র আল কোরআনকে যেমন সর্বশেষ আসমানি কিতাব বলে ঘোষণা দিয়েছেন, ঠিক তেমনি এই পবিত্র গ্রন্থের বাহক হিসেবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী ও রাসূল নামে অভিহিত করেছেন। এ ব্যাপারে পবিত্র কোরআনে সূরা মাইদার 3 নম্বর আয়াতে ইরশাদ করেছেন, আজ তোমাদের জন্য তোমাদের দিন পূর্ণাঙ্গ করলাম ও তোমাদের প্রতি আমার অনুগ্রহ সম্পূর্ণ করলাম এবং ইসলামকে তোমাদের দিন মনোনীত করলাম। কিন্তু মজার ব্যাপার হলো, ইহুদিরা হজরত মুসা আলাইহিস সালামের অনুসারী, যার উপর তাওরাত কিতাব নাজিল হয়েছিল এবং এই কিতাবে ইসলাম এবং ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের সুসংবাদ দেয়া হয়েছিল। কাজে কাজেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কাবাসীকে ইসলামের পথে আহ্বান করেছিলেন, তার আহ্বানের সত্যতা সম্পর্কে জানত ইহুদিরা। কিন্তু সত্য জানার পরও ইসলাম গ্রহণ করেনি তারা, উল্টো কুরাইশদের সঙ্গে মিলে ইসলামকে প্রতিহত করার চেষ্টায় লিপ্ত ছিল। তাই সত্য জেনেও সত্য থেকে মুখ ফিরিয়ে নেওয়া বনি ইসরায়েলকে আল্লাহ তাআলা অভিশপ্ত বলে ঘোষণা দিয়েছেন। এবং ঠিক এইখানেই বনি ইসরায়েলের সাথে আরেকটা চরিত্রের অদ্ভুত মিল খুঁজে পাওয়া যায়, আর সে হলো ইবলিশ শয়তান। এরা দুইজনেই সত্য জেনেও আল্লাহর সাথে নফরমানি করেছেন, যার কারণে আল্লাহর তরফ থেকে এরা অভিশপ্ত। পবিত্র কোরআন শেষ আসমানি কিতাব হওয়ায় আল্লাহ পাক সকল জাতি সম্পর্কে বলেছেন, পাশাপাশি ঠিক কি কি কারণে ওই সব জাতিকে ধ্বংস করেছেন সে সম্পর্কে বলেছেন। এর ভেতর সবচেয়ে বেশি 39 বার বনি ইসরায়েলের অসদাচরণের কথা উল্লেখ করা হয়েছে এবং ইহুদি শব্দটি কোরআনুল কারিমে 9 বার উল্লেখ করা হয়েছে। কোরআনে এই সম্প্রদায়ের বিবরণ থেকে তাদের স্বভাব, চরিত্র ও আল্লাহ দ্রোহিতার বিষয়টি স্পষ্ট হয়। সুপ্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানব বনি ইসরায়েল জাতির সৃষ্টি ও ইসলামের সাথে তাদের সুপ্রাচীনকাল থেকেই সৃষ্ট বিরোধিতা নিয়ে। ইহুদি শব্দটি এসেছে ইয়াহুদা থেকে, যার অর্থ তাওবাকারী। গো বৎস পূজা থেকে তাওবা করার কারণে তার নাম হয়েছে ইয়াহুজা, অর্থাৎ তাওবাকারী। মূলত শব্দটি ছিল ইয়াহুজা, জালকে দাল দিয়ে পরিবর্তন করে আরবি করা হয়েছে। যেহেতু নবীগণের পুত্রদের ভেতর থেকেই আল্লাহ পাকের মনোনীতরা নবী হতেন, এক্ষেত্রে ইসহাক আলাইহিসসালামের প্রথম সন্তান ইয়াকুব আলাইহিসসালামও ছিলেন একজন নবী। ইয়াহুদা ছিলেন হজরত ইয়াকুব আলাইহিসসালামের জ্যেষ্ঠ পুত্র ও হজরত ইউসুফ আলাইহিসসালামের ভাই। ইহুদিরা হজরত ইয়াকুব আলাইহিসসালামের বংশধর এবং হজরত মুসা আলাইহিসসালামের অনুসারী। হজরত ইয়াকুব আলাইহিসসালামের আরেক নাম ছিল ইসরায়েল। তার বংশধররা বনি ইসরায়েল বা ইসরায়েলের সন্তান নামে পরিচিতি লাভ করে ইতিহাসে। বনি ইসরায়েল বা ইহুদিদের সাথে আরেকটা জিনিসের খুব মিল পাওয়া যায়, আর তা হলো বিজ্ঞান। বিজ্ঞান যেমন অদেখা কোনো কিছুই বিশ্বাস করে না, ঠিক তেমনি ইহুদিদেরও অদেখা কোনো কিছুতেই কখনো বিশ্বাস ছিল না। এই বাক্যটা প্রমাণ করতে চাইলে যেতে হবে সূরা আরাফের 155 থেকে 156 আয়াতে। এখান থেকে বনি ইসরায়েলকে ইহুদি হিসেবে নামকরণের বর্ণনা পাওয়া যায়। আয়াতের বিষয়বস্তু হল, হজরত মুসা আলাইহিসসালাম যখন বনি ইসরায়েলকে তাওরাতের আহকাম বিধিবিধান শোনালেন, তারা বলল, আমরা কেমন করে বিশ্বাস করব যে এই কিতাব সত্যিই আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ হয়েছে? যতক্ষণ আমরা আল্লাহকে স্বয়ং কথা বলতে না শুনব ততক্ষণ এটাকে মানব না। কিছু তাফসিরগণের মত অনুযায়ী মুসা আলাইহিসসালাম তখন বনি ইসরায়েলের 70 জনকে বেছে নিলেন এবং তাদেরকে তুর পাহাড়ে নিয়ে গেলেন। সেখানে মহান আল্লাহ হজরত মুসা আলাইহিসসালামের সঙ্গে কথোপকথন করলেন, যা তারাও শুনল। কিন্তু এরপর তারা একটি নতুন দাবি করে বসল যে যতক্ষণ আমরা নিজ চোখে আল্লাহকে না দেখব ততক্ষণ ঈমান আনব না। দ্বিতীয় আরেকটি মত অনুযায়ী বনি ইসরায়েল বাছুর পূজা করা শুরু করলেন। পুরো জাতির এই পাপ থেকে তওবার জন্য বনি ইসরায়েল থেকে 70 জনকে নির্বাচন করে তুর পাহাড়ে নিয়ে যাওয়া হয়। কিন্তু সেখানে গিয়ে তারা আল্লাহকে দেখার ইচ্ছা প্রকাশ করল। তাদের এমন টালবাহান আর সত্য থেকে মুখ ফিরিয়ে নেওয়ার কারণে আল্লাহ তাআলা তাদের ভূমিকম্প দিয়ে ধ্বংস করলেন। পবিত্র কোরআনে সূরা আরাফে 155 থেকে 156 নং আয়াতে এ বিষয়ে বলা হয়েছে, আর মুসা নিজের জাতি থেকে 70 জন লোককে আমার নির্ধারিত স্থানের জন্য নির্বাচন করল। তারপর যখন ভূমিকম্প তাদেরকে পাকড়াও করল তখন সে বলল, ইন্না হুদনা ইলাইক, অর্থাৎ আমরা তোমার কাছে প্রত্যাবর্তন করলাম। অর্থাৎ হে আমার রব, আপনি চাইলে আগেও এদের ধ্বংস করতে পারতেন এবং আমাকেও। আমাদের মধ্যে নির্বোধরা যা করেছে তার কারণে কি আমাদের ধ্বংস করবেন? এটা তো আপনার পরীক্ষা ছাড়া কিছু না। এর মাধ্যমে যাকে চান আপনি পথ ভ্রষ্ট করেন এবং যাকে চান হিদায়াত দান করেন। আপনি আমাদের অভিভাবক, সুতরাং আমাদের ক্ষমা করে দিন এবং আপনি উত্তম ক্ষমাশীল। আর আমাদের জন্য এ দুনিয়াতে ও আখিরাতে কল্যাণ শিখে দিন, কল্যাণ লিখে দিন। নিশ্চয়ই আমরা আপনার দিকে প্রত্যাবর্তন করছি। আল্লাহ বলেন, আমি যাকে চাই তাকে আমার আযাব দেই, আর আমার রহমত সব বস্তুকে পরিব্যাপ্ত করেছে। সুতরাং আমি তা লিখে দেব তাদের জন্য যারা তাকওয়া অবলম্বন করে এবং যাকাত প্রদান করে, আর যারা আমার আয়াতসমূহের উপর ঈমান আনে। হযরত ইসমাঈল আলাইহিসসালাম, হযরত ইসমাঈল ও ইসহাক আলাইহিসসালামের বাবা ছিলেন মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিসসালাম। ইব্রাহিম আলাইহিসসালামের সন্তান ইসমাঈল আলাইহিসসালামের বংশে জন্ম নিয়েছিল আল্লাহর হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসহাক আলাইহিসসালামের বংশে জন্ম নিয়েছেন শতাধিক নবী। ইসহাক আলাইহিসসালামের বংশেই আবির্ভাব ঘটে নবী হযরত মুসা আলাইহিসসালামের। তার অনুসারী হিসেবে বনি ইসরাইল ইহুদি নামে পরিচিতি পেয়েছে। তারা একসময় সঠিক আসমানি ধর্মের অনুসারী হলেও ইসলাম আগমনের পর অন্য সব আসমানি ধর্ম রহিত হয়ে যায় এবং একমাত্র ইসলামকেই মনোনীত ধর্ম হিসেবে প্রতিষ্ঠিত করেন আল্লাহ তাআলা। কিন্তু তারপরেও ইহুদিরা হযরত ঈসা আলাইহিসসালাম ও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে স্বীকার করে না। তাওরাতের বদৌলতে তারা কোরআন ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে তারা অনেক আগে থেকে অবহিত ছিল। তারা সবসময়ই চাইতো যেন মহান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাদের কওমে পাঠান, কিন্তু শত শত নবী ও ধর্মপ্রচারক হত্যাকারী, আল্লাহর প্রতি অবাধ্য ও সীমা লঙ্ঘনকারী এবং সত্য জেনেও সত্য থেকে মুখ ফিরিয়ে নেওয়া বনি ইসরাইল বা ইহুদি জাতিকে স্বয়ং আল্লাহ অভিশপ্ত বলে ঘোষণা দিয়েছিলেন অনেক আগেই। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বনি ইসরাইলের বদলে মক্কার কোরাইশ গোত্রে পাঠান। এতে ক্ষিপ্ত হয়ে তারা ইসলামের সাথে প্রকাশ্য বিরোধিতা শুরু করে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা নবী হিসাবে মানতে অস্বীকৃত জানায়। তাই মহান আল্লাহ মুসলিমদের সাবধান করে দেন এই বলে যে ইহুদিরা মুসলিমদের প্রকাশ্য শত্রু, যা বর্তমানকালে প্রকট আকার ধারণ করেছে। আল্লাহর নবী ও পয়গাম্বরদের হত্যাকারী শত শত নবী রাসূলগণ বনে ইসরায়েলের কর্মকাণ্ডে হতাশ, বিরক্ত ও রাগান্বিত হয়ে তাদের অভিশাপ দেন। ফেরাউনের হাতে প্রচণ্ডভাবে নির্যাতিত বনে ইসরায়েল জাতির জন্য সাইয়েদেনা মুসা আলাইহিসসালাম আল্লাহর কাছে ফরিয়াদ করলে আল্লাহ তাদের নীল নদের অন্য পারে নিয়ে যান এবং মহান আল্লাহ পাকের অস্তিত্বের মুআজিজা হিসেবে নীল নদের পানিকে দ্বিখণ্ডিত করে রাস্তা বের করে দেন। এরপর আল্লাহ যখন সাইয়েদেনা মুসা আলাইহিসসালামকে বললেন, হে মুসা, যাও তুমি তোমার জাতি নিয়ে আর ফেরাউনের সাথে যুদ্ধ করো। তখন বনে ইসরায়েলের লোকজন গোয়েন্দা পাঠালো ফেরাউনের সৈন্য দেখে আসার জন্য। গোয়েন্দা রিপোর্ট আসলো তাদের অনেক সৈন্য।
তখন বনে ইসরায়েলের লোকজন সাইয়েদেনা মুসা আলাইহিস সালামকে বলল, যাও তুমি আর তোমার আল্লাহ মিলে যুদ্ধ করো, আমরা পারবো না, ওদের অনেক সেনা, দেখেন কত বড় নফরমান হলে এই কথা তারা বলে। তারা মুআজেজা দেখেও আল্লাহর প্রতি ভরসা রাখতে পারল না। আল্লাহ মুসা আলাইহিস সালামকে বলেছিল, যাও তোমরা যুদ্ধ করো, জেতানোর দায়িত্ব আমি আল্লাহ। কাজে কাজে আল্লাহ জানে তারা ভীরু কাপুরুষ এবং এই কথা তিনি আল কোরআনের মাধ্যমে সকলকে জানিয়ে দিয়েছেন। বনে ইসরায়েলের মধ্যে যারা কুফরি করেছিল তারা দাউদ ও মরিয়ম পুত্র ঈসা আলাইহিস সালাম কর্তৃক অভিশপ্ত হয়েছিল। স্বয়ং আল্লাহ নফরমান, পথভ্রষ্ট, বেয়াদব জালিম ইহুদিদের হিদায়াত দানে ব্যর্থ হয়ে নতুন একটা জাতি গঠনের সিদ্ধান্ত নেন। আর সে জাতিটাই আজকে মুসলিম জাতি, যাদের নেতা হিসেবে প্রেরণ করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। সুপ্রিয় দর্শক, এক বনি ইসরায়েল জাতিকে সঠিক পথে আনার জন্য মহান আল্লাহ শত শত নবী রাসূল প্রেরণ করেন, আর মুসলিম জাতির জন্য মাত্র একজন। আর এ থেকেই বোঝা যায় মুসলিম জাতির জন্য আল্লাহ পাক যা যা রেখেছেন তা সবই অন্যদের থেকে একটু আলাদা। এবং এই কথাটা ইহুদি জাতিও জানে বিধায় তারা মুসলমানদের সহ্য করতে পারে না। বনি ইসরায়েল জাতি হযরত মুসা আলাইহিস সালামের উপর নাজিল তওরাতকে নিজেদের সুবিধা মতো বিকৃত করে তাকে কাস্টমাইজ করে তালমুদ তৈরি করে তাকে অনুসরণ করে, যেখানে সকল পাপাচারকে বৈধতা দিয়েছে তারা, সুদ বৈধতা পেয়েছে তাদের মাধ্যমে। তারা মনে করে দুনিয়াতে একমাত্র তাদেরই হক আছে, আর বাকিরা পশুর সমতুল্য। সুপ্রিয় দর্শক, একটা পশুকে যেমন কিছু খাবারের বিনিময়ে পিছে পিছে ঘোরানো যায়, তেমনি মুসলিম সহ সকলকে অল্প কিছুর মাধ্যমে তাদের পেছনে ঘোরানোর এখতিয়ার তারা রাখে। শুধু তাই নয়, তারা নিজেদের আল্লাহর সন্তান মনে করে, আর তারা এটা মনে করে যে বেহেশতের যাবার একমাত্র অধিকার তাদের ছাড়া আর কারো নেই। অথচ তারা মরতে চায় না, বরং তারা চায় হাজার বছর বাঁচতে। ইহুদিরা জাতি হিসেবে প্রচণ্ড ভীতু। তারা জানে ইসলামের সৈনিকদের সাথে তারা সম্মুখ যুদ্ধে কখনোই পারবে না, তাই তারা সবসময় মুসলিমদেরকেই বিভাজিত রাখার ষড়যন্ত্রে লিপ্ত থাকে। তাদের চরিত্রের এই ব্যাপারটা স্বয়ং আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, আর মুসলিমদের সর্বদা তাদের ফিতনা থেকে সাবধান করেছে। আপনি যখন একা তখন আপনি আর আপনার পাশে যখন আরো 10 জন তখন আপনি শক্তি। বর্তমানে ফিলিস্তিনের উপর বর্বরতম আচরণের মুখে আরব দেশগুলোর ভূমিকায় কি প্রমাণ করে না তারা মুসলিম উম্মার বিভাজনে কতটা সফল? মুসলিম নেতারা কতটা নির্লজ্জ আর বেহায়া হলে একজন ইহুদিকে তার ভাই বলে গ্রহণ করতে পারে, তাও ঠিক ওই সময়টাতে যখন কিনা ইহুদিদের দ্বারা তাদের সত্যিকারের ভাই নির্যাতিত, নিপীড়িত। আজ যদি সকল মুসলিম দেশ এক থাকতো, ইহুদিদের একটা লোমও খুঁজে পাওয়া যেত না। কারণ মুসলিমরা বীরের জাতি, তারা আল্লাহর নামে শাহাদাত বরণ করতে কখনোই দ্বিতীয়বার ভাবেন না। যেহেতু তারা জানতো পবিত্র গ্রন্থ আল কোরআন মহান আল্লাহ নিজে সংরক্ষণের দায়িত্বে আছে, এই কিতাব বিকৃত করার কোনো সুযোগ নেই। কাজে কাজেই এই কিতাব অনুসরণ করলে কোনো পাপ কাজে লিপ্ত হবারও কোনো সুযোগ নেই। তাই তারা ইসলাম ধর্ম থেকে নিজেদের নিরাপদ দূরত্বে সরিয়ে নিয়েছে। তা না হলে তারা পাপাচার থেকে বিরত থাকতে পারবে না। যার মূল কারণ আল্লাহ তাদের নফরমানিতে বিরক্ত ও রাগান্বিত হয়ে তাদের অভিশপ্ত করে তাদের অন্তরকে মোহর মেরে দিয়েছে, যা আর কখনো ঠিক হবার নয়। আর এটা তারা নিজেরাও স্বীকার করে। সুপ্রিয় দর্শক, আপনাদের কাছে প্রশ্ন রইল, বর্তমান সময়ে ফিলিস্তিনের উপর যে নির্মম অত্যাচার তারা করছে, কোনো সুস্থ মানুষ কি এটা করতে পারে? মাদকাসক্ত ও মানসিক ভারসাম্যহীন ব্যক্তিরা যেমন যা ইচ্ছা তাই করে, বর্তমান সময়ে ইসরায়েলের বর্বরতার সাথে তার কি কোনো অমিল আছে? আপনি যে ধর্মেরই হন না কেন, এই বর্বরতাকে কি কোনোভাবে সমর্থন যোগ্য বলে মনে করেন? আজকের দিনের এই কর্মকাণ্ডগুলোই কি বনি ইসরায়েলের অভিশপ্ত হবার জন্য যথেষ্ট নয়? আপনাদের মতামত আশা করছি কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে থাকবে মসজিদুল আল আকসার সাথে ইহুদি, খ্রিস্টান ও মুসলিমদের সম্পর্ক। ততক্ষণে ভালো থাকবেন।